আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে খিচুড়ি রান্না করে নিব। এভাবে খিচুড়িটি রান্না করে আপনারা যাকেই খাওয়ান না কেন সেই দেখবেন এই খিচুড়ির প্রেমে পড়ে যাবে। যারা খিচুড়ি খেতে পছন্দ করে না তারাও অনেক বেশি পছন্দ করবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এভাবে যদি খিচুড়িটি আপনারা একবার রান্না করেন। আশা করছি আমার আজকের এই সহজ খিচুড়ি রান্নার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে কমন কিছু সবজি আর গরুর মাংসের হাড় দিয়ে আজকের এই খিচুড়িটি আমি রান্না করব। তো চলুন দেখে নিন এখানে খিচুড়িটি কিভাবে আমি রান্না করেছি। এখানে আমি মেজারমেন্ট কাপের যেই কাপগুলো থাকে বা জারগুলো থাকে, তো 1 লিটারের যে জারটা আছে সে জারে করে বা মগে করে আমি এখানে পুরো এক জগ পরিমাণ আতপ চাল নিয়েছি। তো এখানে চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তার সাথে এখানে নিয়ে নিব কিছু বাঁধাকপি কুচি। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি চাল আর সবজিগুলোকে রাখবো। এবার এখানে আমি নিয়েছি কিছু আলু, আলুগুলোকে এরকম ছোট করে কিউব করে কেটে নিয়েছি। তার সাথে এখানে নিয়েছি কিছু গাজর। তো গাজরগুলোকে আমি আলুর মতো এভাবে ছোট করে কিউব করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিলাম এখানে মটরের ডাল। তো সবুজ রঙের মটরের ডালটা নিয়েছি। আপনারা চাইলে এখানে বুটের ডাল কিংবা মসুরের ডালটাও নিতে পারেন। এবার এই সবজিগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এখানে চুলায় আরেকটা পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি রান্নার তেল। তো এখানে আমি এরকম একটি কাপে করে তেলটা দিয়ে দিলাম। আপনারা এখানে তেলের পরিমাণটা দেখে বুঝে নিন এখানে আমি কতটুকু পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো একটু বেশি করে এখানে পেঁয়াজগুলোকে এখানে আমি ভেজে নিব। এবার চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখব। খিচুড়ি রান্নার শেষের দিকে এই পেঁয়াজ ভাজাটা আমি ব্যবহার করব। তো এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি সরিয়ে রাখছি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তো এখানে আমি প্রথমে দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আমি আস্ত কিছু গরম মশলা নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচের মতো আদা বাটা আর 2 টেবিল চামচ পরিমাণের মতো রসুন বাটা নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, গোলমরিচের গুঁড়া।
ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর এখানে তার সাথে দিয়ে দিব কিছু মাংসের মশলা। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে এখানে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখবেন এখানে তেলটা মশলা থেকে ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলে মশলার যে ফ্লেভার সেটি কিন্তু খুব ভালোভাবে বের হবে, আর এখানে খিচুড়িটি খেতেও কিন্তু ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1.5 কেজির মতো গরুর হাড়, সাথে এখানে ছোটো কয়েক টুকরো গরুর মাংস রয়েছে। এবার এগুলোকে দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে কষিয়ে নিব। তো খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে এই হাড়গুলোকে কষিয়ে নিচ্ছি। আজকের এই খিচুড়ি রান্না করার সময় আমি বেশ কিছু উপকরণের এখানে পরিমাপটা বলেছি, যেগুলো আপনাদেরকে অবশ্যই খিচুড়িটি রান্না করার সময় মাথায় রাখতে হবে। আর এখানে যে মশলাগুলোর পরিমাপটা আমি বলিনি, বিশেষ করে গুঁড়া মশলা আর লবণ, সেটি আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন। তো রান্না কিন্তু কম বেশি সবাই করতে পারে, যে যার রুচি মতো এখানে মশলাগুলোকে দিয়ে দিবেন। এখানে হাড়গুলোকে আমি কিছুক্ষণ পর এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এগুলোকে কষিয়ে নিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ পানি। তো এখানে পানিটাকে আমি গরম করে গরম পানি দিয়েছি। এতে করে এখানে খিচুড়িটি রান্নার স্বাদটা যেমন বজায় থাকবে, ঠিক তেমনি হাড়গুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে সিদ্ধ করে নিব। তো এখানে মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে এগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে পানি দেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। তো এখানে পানিটা শুকিয়ে গেছে, সেই সাথে হাড় আর মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো রেসিপিটি করার শুরুতে একটা হাঁড়িতে আমি যে চাল আর ভেজিটেবলসগুলো রেখেছি সেগুলোকে এখানে দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। এবার খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো চালটাকে 7 থেকে 8 মিনিটের মতো চাল আর সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এতে করে এগুলো খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে অবশ্যই বাড়ানো যাবে না, সেই ক্ষেত্রে নিচ থেকে কিন্তু খুব সহজে চালগুলো পাতিলের মধ্যে লেগে যাবে। তো আবারও এগুলোকে মিশিয়ে নিব। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি চাল আর সবজিগুলোকে এখানে হাড়ের সাথে দিয়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি।
এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো আবারও আমি এখানে গরম পানি ব্যবহার করব। চাল আর সবজিগুলো এখানে সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিব 1.5 লিটার পরিমাণ পানি। তো আপনারা যেই পাত্রে মেপে এখানে চালটা নেবেন সেই পাত্র মেপে এখানে যদি একটা বাটিতে মেপে এক বাটি পরিমাণ আপনারা চাল নেন, সেই ক্ষেত্রে আপনারা 1.5 বাটি পরিমাণ এখানে পানি নিয়ে নেবেন। তো এখানে মেজারমেন্টের কাপ মেপে যেহেতু আমি চালটাকে নিয়েছি, তো সেই কাপটা মেপে এখানে আমি 1.5 কাপ বা 1.5 লিটার পরিমাণ পানি নিয়েছি। যেহেতু এখানে এই জারটার মাপ ছিল 1 লিটার পরিমাণ। এবার এগুলোকে আমি মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি লবণটা একটু চেক করে নিব যে এখানে পানিটা শুকিয়ে যাওয়ার পর লবণটা এনাফ হবে কিনা। তো এখানে আমার মনে হয়েছে লবণটা একটু কম পড়েছে, তাই এখানে আমি কিছুটা লবণ এখানে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে কিছুক্ষণ জাল করে নিব। এবার এগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু বেশ অনেকটাই কিন্তু এখন কমে গিয়েছে, সেই সাথে এখানে ভাতগুলো কিন্তু বা এখানে চালগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে লো করে দিব। আর সাথে এখানে দিয়ে দিব কিছু ক্যাপসিকাম। এখানে আমি হলুদ রঙের ক্যাপসিকাম নিয়েছি। সাথে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণের মতো ঘি। ঘিটা দিলে এখানে খুব সুন্দর একটা ফ্লেভার এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার দিয়ে দিব যে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার সময় আমি তুলে রেখেছি সেই পেঁয়াজগুলোকে এখানে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি লেবুর রস। তো এখানে একটা ছোটো লেবুর 4 ভাগের 1 ভাগ পরিমাণ লেবু নিয়ে আমি এখানে রসটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু আমি মাঝখান থেকে কেটে নেইনি। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই মিডিয়াম থেকে লো করে দিতে হবে। এখানে এই ক্যাপসিকামটাকে আমি একেবারে শেষের দিকে দিয়েছি। শুরুর দিকে যদি এটি দেওয়া হতো তাহলে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গলে যেত। তাই এখানে ক্যাপসিকামটা যেন আস্ত থাকে সেই কারণে আমি এগুলোকে শেষের দিকে দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা একদম লোতে রেখে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এগুলোকে রেখে দিব। তো মাঝখানে কিন্তু 1 থেকে 2 বার এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো প্রায় 15 থেকে 20 মিনিটের পর আমি এখানে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা বন্ধ করে আরও 15 থেকে 20 মিনিটের মতো আমি এগুলোকে এভাবেই চুলাতে রেখে দিয়েছি। তো অবশ্যই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন খিচুড়িগুলো কতটা ঝরঝরে হয়েছে। এবার একটা ছোটো বাটিতে মেপে একটি প্লেটে নিয়ে নিলাম। সাথে আমি এখানে লেটুসের সালাদ, সাথে আমি এখানে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে পাশ থেকে এগুলোকে ডেকোরেট করে নিলাম। যেহেতু এখানে খিচুড়িটি রান্না করেছি, খিচুড়ি কিন্তু অনেকে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ দিয়ে খেতে অনেক পছন্দ করে। তো উপর থেকে আমি ভেজে রাখা কিছু পেঁয়াজ আলাদা রেখে দিয়েছি, সেখান থেকে কিছুটা পেঁয়াজ এখানে উপর থেকে ছড়িয়ে দিলাম।
আর যেহেতু গরুর হাড় দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করেছি, তো পাশ থেকে এখানে আমি কিছু গরুর হাড় নিয়ে নিলাম। তো আজকের এভাবে খিচুড়িটি আপনারা একবার বাসাতে তৈরি করে দেখুন। যারা খিচুড়ি খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনেক পছন্দ করবে। এতটা মজার হয়েছে যে আমি রান্না করার আগেও ভাবতে পারিনি আজকের এই খিচুড়িটি এভাবে রান্না করলে যে এতটা সুস্বাদু হবে। রেসিপিটি দেখে বাসায় অবশ্যই এভাবে বানিয়ে দেখুন। যাকেই খাওয়ান না কেন সেই অবশ্যই আপনার এই খিচুড়ির প্রেমে পড়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই সহজ খিচুড়ি রান্নার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণে রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সাথে। সবাই সবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।